আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমাদের এখানে সকাল 7:30টার দিকে বড় ছেলেকে রেডি করালাম, তো ওকে দিয়ে আসবো। আর বাহিরে কি পরিমাণ ঠান্ডা পড়ছে যে কাচের দরজা খোলা হয়ে গেছে। আর কালকে আমাদের এখানে রাতের বেলায় ঝড় আর বৃষ্টি হয়েছিল, যার কারণে ঠান্ডাটা আরও বেড়ে গেছে। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে আবার আমি বেসমেন্টে আসলাম। তো এখানে এসে আবার 30 মিনিটের মতো হাঁটবো। তো সুইচ অফ করে দিয়ে দোতলায় চলে আসলাম। তো এসে সকালের নাস্তা করলাম। তো কালকে রান্না করা মাংস ছিল, তো নান রুটি দিয়ে মাংস দিয়ে খেলাম। আর ছোট ছেলেকে সকালের নাস্তা রেডি করে দিচ্ছি। তো ওকে দুধ গরম করে ফিটার করে দিয়ে দিলাম, তো খাচ্ছে। আর এখন ডাল আর ডিম হালকা গরম করে নিয়েছি, তো এখন ওকে খেতে দেব। আর আমার ছোট ছেলের সবচেয়ে প্রিয় খাবার ডাল দিয়ে ডিম। তো সকালে ঘুম থেকে উঠে ও এই খাবারটা খায়। তো ওকে নাস্তা করানোর জন্য রেডি করে খাবার নিয়ে আসলাম, আর ও ফিটার খাচ্ছে। তো আমার ছোট ছেলের নাম সুহান। তো অনেক আপুরা ওকে কমেন্ট করেন সোহান বলে, তো ওর নাম সোহান না, ওর নাম সুহান। তো ভাত রান্না করব, তো এই জন্য চাল ধুয়ে নিচ্ছি। তো চুলা অন করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো পালং শাক রান্না করব। তো আজকে ভাত আর শাক রান্না করব। কালকে মাছ মাংস রান্না করেছিলাম, তো ওগুলি রয়ে গেছে, তো আজকে আর মাছ মাংস রান্না করব না। আর বাটার নামিয়ে নিচ্ছি, তো ঘি তৈরি করব।
শাক রান্না করার জন্য পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন হালকা ভেজে নিয়েছি, এখন শাকগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভাত রান্না হয়ে গেছে। তো আরেক চুলায় শাক রান্না হয়ে গেছে। তো বাটার জাল দিব, ওই জন্য প্যাকেটের থেকে বাটারগুলি বের করে নিচ্ছি। তো বাটার জাল দিয়ে নেব, আর এই তো চুলা অন করে দিলাম।
তো চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এখন ছোট ছেলেকে আবার অরেঞ্জ ছুলে দেব। ছোট ছেলেকে অরেঞ্জ ছুলে দিয়ে আসলাম। আর এদিকে ঘি তৈরি হয়ে গেছে, তো ফেনাটা উঠিয়ে ফেলে দিলাম। তো পাতিল আর প্লেট ধুয়ে নেব। তো ভাত রান্না করার হাঁড়ি ধুয়ে নিচ্ছি। তো ঘি রেখে দিলাম। আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তো বাদাম ভেজে নেব। তো আমার দুই ছেলেরই চীনা বাদাম খুব পছন্দ, ওরা অন্য বাদাম আবার পছন্দ করে না। তো বাসায় সব ধরনের বাদামই এনে রাখি, কিন্তু ওরা এটাই শুধু খায়। আর এই তো বাদাম ভেজে নিচ্ছি আর পাশাপাশি বুট ভাজা খাচ্ছি।
তো বাদাম ভাজা হয়ে গেছে, তো আরও কিছু বাদাম ভেজে নেব। তো আগের বাদামগুলি একটু ঠান্ডা হয়ে আসছে, তো এখনকারগুলি একটু গরম, তো উল্টে পাল্টিয়ে দিলাম। তো পুরোপুরি ঠান্ডা হলে চোকলা ছাড়িয়ে নেব। তো চোকলা ছাড়িয়ে নিয়েছি, এখন জারে রেখে দিলাম। তো এখন বেসিন পরিষ্কার করে নেব। তো এখন হলো বিকেলের টাইম, তো দুই ছেলে চকলেট খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।